আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমি ভিডিও বানানোর জন্য চলে যাচ্ছি। যাইতে যাইতে এখানে কাঁঠাল রাখা হয়। দেখেন আপনাদের সবাইকে দেখাবো কাঁঠাল। আপনারা বলেন যে কাঁঠাল পাকলে বিকাশে পাঠিয়ে দিতাম, আপনারা যদি বলেন তাহলে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন, দেখানো আমাদের এলাকায় অনেক প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আমি মানে ভিডিও করতে পারতাছি না, আর বাইরে ঘর থেকে বাইর হতে পারতাছি না। তাই এনে দাঁড়ায় দেখলাম নানা আছে নাকি। হ্যাঁ হ্যাঁ দেই নানা ওই পাশে আছে। যাইতাছি নানার কাছে, এনে দাঁড়ায় দেখতাছি নানা কোথায়। এখন যাইতাছি নানার কাছে। নানার কাছে গিয়ে বলতেছি নানা আসেন। নানা কয় এখন না। বলতেছে আপনি আসেন, আগে আসেন। এখন যাইমু নানারে ধইরে আনতে। নানা বলতেছে আসেন আসেন আসেন। নানা বলতেছে না না আমি এখন কাজ করব। পরে আমি বলতেছি না আপনি আসেন, ভিডিও কয়েকটা বানাই আবার চলে আসবেন। পরে বলতেছে না রে আমি আসবো না। পরে এখন এই যে বললাম বেশি জোর করলাম, তারপর আসলো, এসে আমাকে ধরে নিয়ে যাচ্ছে। বলতেছে তোর এই ব্যাগের মধ্যে ডুবাই ডুবাইবো। আমি বলছি আচ্ছা। এই যে নানা বুড়া মানুষ পড়ে যাইতেছিল, পরে আমি ধরলাম। এখন বলতেছে কি ভিডিও করবি? আমি আমি যা যা শিখাই দিব আপনি তাই তাই বলবেন। পরে বলতেছে আচ্ছা আয় তাড়াতাড়ি আয়, আমার কাজ আছে, কাজ করব। আমি আচ্ছা আপনি আসেন। এই যে নানা আসতেছে, আমার বেশি বেশি সাপোর্ট করবেন আর আমার নানার জন্য বেশি দোয়া করবেন।